বিএনপির ৩১ দফা বাস্তবায়নে চাঁপাইনবাবগঞ্জে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মাইদুল ইসলাম জানান, চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার ঝিলিম ইউনিয়নে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ কর্মসূচিতে জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়ার নেতৃত্বে বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। নেতারা জনগণকে চলমান আন্দোলনে যুক্ত হওয়ার আহ্বান জানান।
তারেক জিয়ার নেতৃত্বে।